এই পর্যন্ত কি কি সরকার এখান থেকে সুযোগ সুবিধা কি কি কার্ড পাইছেন? বিধবা কার্ড আর পাট পাইছিলেন, টিসিবির কার্ডও না, তারপরে আপনার ওই দশটের কার্ডও না।
আমি কোনো কার্ডই পাইনি আমি। না। না।
আপনার কয় সন্তান?
চারটা।
চারটা সন্তান নিয়ে বাড়িতে থাকেন।
হ্যাঁ।
দিন কেমনে চলে?
দিন মনে করুন কষ্টে চলে।
খাবার দাবার কেমনে, এটি কেমনে পোলাহন চলুন কেমনে?
কাম তাহলে মাসের কাম টাম করি, কইরাও পাই চলে।
প্রতিদিন তো খাবারও জুড়ে না।
প্রতিদিন খাবারও তো জোটে না।
মাছ খাইন সপ্তাহে কয়দিন?
খাই এক দিন পাইলে খাই।
পাইলে খাইন, না পাইলে নাই।
হ্যাঁ।
বেটা মাছের ফিসারি দিয়া তুই দিয়া দিবার পারস না করে কিছু খাইলো।
আচ্ছা, তাহলে এখন ঘটনা হলো আপনার এই চারজন পোলাফোন লইয়া আপনি চলতেছেন, কিন্তু আপনারই কোনো কার্ড নাই, একটা কার্ডও কোনো কিছু পাইছেন না,
না, এই যে মধ্যে স্লিপ দেয়, স্লিপও তো পাই না আমি।
কোনো কিচ্ছুই না।
না।
আপনার স্বামীও নাই। এই যেটা আপনার এই ছোটো ছোটো বাচ্চা, এটা আপনার?
না না না, ওটা আমার
আমার বাড়িতে।
ও, এটা আপনার পোলা।
ওটা নিয়ে ভাই।
আচ্ছা, তাহলে আপনি এটা নিয়ে যান, নিয়ে যায় এরা কাজলের দোকানে এটা ফটো ফটো টাকা আছে, এটা ফটো করার টাকা আছে,
দশটা লই আইছি।
দশ টাকা লইছেন না? আচ্ছা ঠিক আছে, আপনি এটা যায়া ওর ওখান থেকে ফটো করুন। কারণ তো লইছেন দশ টাকা,
বাড়িতে নিয়ে আইছি।
বাড়িতে আসিল না খরচ করে লইছেন?
গরু আছিল দশটা।
আচ্ছা, দশ টাকা করা আসিল নিয়ে আইছেন, ঠিক আছে। আপনি এটা নিয়ে যান, ফটোকপি করেন, ফটোকপিটা কইরা ওর ওখানে কার্ডটা জমা দেওয়া যান। হ্যাঁ,
ফটোকপি দিয়ে যাবো ওর কাছে।
ফটোকপিটা দেওয়া যান, আর কিছুই লাগতো না। হ্যাঁ, যান কি আপনি।
হুম।